দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Mohin Tech চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আজকে আমরা দেখব দারাজের ৫৯ টাকার mystery box. আপনারা অনেকেই জানেন দারাজে অনেক মজার মজার mystery box পাওয়া যায়, কিন্তু এত কম দামে আসলেই কি ভালো প্রোডাক্ট পাওয়া যায়? চলুন দেখে নেওয়া যাক আজকের এই মিস্ট্রি বক্সে কি কি থাকছে। তো ভিডিও শুরু করার আগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন।
Mohin Tech.
দর্শক, আমি ৫৯ টাকার একটি মাত্র বক্স অর্ডার করেছিলাম এবং এই বক্সে কি কি থাকছে আপনাদের সামনে একদম লাইভ আমি খুলে দেখাবো। তো আমার কাছে কেচি দিয়ে আমি এটা কেটে দেখাচ্ছি কি কি আছে। চলুন এবার দেখে নিই এই বক্সে আসলে কি কি আছে। আমি নিজেও খুব এক্সাইটেড, কারণ mystery box মানেই তো সারপ্রাইজ। তো প্রথমেই দেখি এই ছোট্ট আইটেমটি। আমার মতে দারাজের mystery box কৌতূহল মেটানোর জন্য দারুণ একটি জিনিস। যদিও সবসময় ভালো প্রোডাক্ট আসবে এমনটা নয়, তবে সারপ্রাইজটা আসলেই মজাদার। আপনারাও কিনতে চাইলে দারাজে চেক করতে পারেন, ডিসক্রিপশনেও লিঙ্ক দিয়ে দিব। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দর্শক, এই প্রোডাক্টটার সম্পূর্ণ রিভিউ আমি পরবর্তী ভিডিওতে তুলে ধরবো যে আসলে এটার মান কেমন, কোয়ালিটি কেমন, মানে আসলেই কি ৫৯ টাকার মিস্ট্রি বক্সে আমি ঠগলাম না জিতলাম, এটাই আসলে প্রমাণ করব পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাতে ভুলবেন না, শেয়ার করে দিবেন, লাইক দিবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।